আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে চলে আসলাম গফরগাঁওয়ের সাইল্লার বাজার বলে আর কি। প্রত্যেক সোমবার এই বাজার বসে,
টিয়া কমায় কোনো নি আছেন ভালোই।
এছাড়া প্রত্যেক দিনই বসে, কিন্তু সোমবার এই বাজারটা জমে আর কি। দেখতে থাকুন, মোটামুটি কাঁচা বাজারের পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে ভিতরে যাব, সাথেই থাকেন, উপভোগ করতে থাকেন। অনেক লোক হয়, একবারে ফ্রেশ তাজা শাকসবজি, মোটামুটি সব ধরনেরই শাকসবজি ওঠে। কাঁকরোল সব কিছুই ফ্রেশ একবারে। সাথেই থাকুন, দেখতে থাকুন। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব। মোটামুটি বড় আছে বাজারটা, একটু সময় লাগবে, উপভোগ করতে থাকেন। পাশাপাশি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, উৎসাহিত করবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদের। এটা হচ্ছে মাটা, গুড় চিনি দিয়ে বানাই, গরমের মধ্যে খুব চলে।
কি এইগুলা ভাই? মারহাবা।
মোটামুটি অনেক ধরনের সবজি, অনেক লোক, পুরুষ মহিলা সবাই বাজারে বাজার করতে ব্যস্ত। একবারে ফ্রেশ তরি তরকারি। এটা হচ্ছে জাল, মেসি স্ট্যান্ডের সাথেই, পুরা জাল বলে আর কি আমাদের এখানে। বেশ সুন্দর লাগছে জালগুলা।
কি অবস্থা?
মোটামুটি অনেক লোক,
কি কিনছো? সদাই কি আলামিনও কিনে লাইছ শেষ?
সবাই বাজার নিয়ে ব্যস্ত। কাকা শাক নিয়ে যাচ্ছে, হয়তো ওই পাশে বসবে।
দুইজন দুই দিকে যাইতেছ, আড়াই গেল নাকি?
দেখতে থাকুন, সাথেই থাকুন। ওই যে ভিতরে এটা হচ্ছে পাইকারি গোডাউন, ওইখানে পাইকারি বিক্রি করে পেঁয়াজ, রসুন, আলু যা কিছু আছে। এটা হচ্ছে বাদাম, দেশি বাদাম, 100 টাকা কেজি। কাকিরা বাদাম কিনতেছেন।
সবাই বাজার নিয়ে ব্যস্ত। এটাও পাইকারি গোডাউন। পেঁয়াজ, আলু, মোটামুটি সব কিছু তরি তরকারিও পাইকারি বিক্রি করা হয় এখানে। সকাল সকাল পাইকারি বিক্রি হয় আর কি। সোমবার দিন পুরা দিনই বিক্রি হয়, সোমবার ছাড়া প্রত্যেক দিন সকালে পাইকারি গোডাউনে পাইকারি বিক্রি হয়। কচু, আম, মোটামুটি অনেক বড় বাজার তো, একটু সময় লাগবে। চেষ্টা করতেছি পুরো বাজারটাই দেখানোর জন্য। সাথেই থাকুন, উপভোগ করুন।
এটি কি কচু গো ভাই? কি অবস্থা আছেন ভালাই? বাজার টাজার করছেন?
অনেক লোক আসে শাকসবজি দেখতে আছেন, কত বড় বাজার। সে গফরগাঁও বাজারের ভিতরে আর কি মাছ মল বলে এটা, এর পাশাপাশি ওইদিকে মাছ আছে, কাঁচা বাজার বলে। মাছের ভিডিওটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ।
কি ব্যাপার, এই ছবি টবি উঠাইতেছেন, কি ব্যাপার
ঘুরতাছি আর কেরাম
অনেকে পরিচিত দেখা হচ্ছে তো,
ট্যাপার?
দেহি কোনো দুলাইনে পছন্দ করেনি আপনি করে?
তাই কথা হচ্ছে।
আঙ্গুরে ওনে ব্যাগ দিক সব ভাই, আঙ্গুরে ওনে পছন্দ কেমনে? হ্যাঁ,
পছন্দ লগে দিগের কোনো ইয়ে আছে? কাকু কি কও?
তে ওনে আমি আর পরে আবার কোথায় পারবেন নাকি?
দেখতে থাকুন, সাথেই থাকুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, উৎসাহিত করবেন। ইলিশ এখান থেকে প্রায় মাছের বাজার শুরু আর কি। মাছের বাজারও বিশাল, ওইদিকে অনেক সময় লাগবে। ইনশাল্লাহ আরেকদিন মাছের বাজার নিয়ে একটা ভিডিও দেব, যদি আপনারা আগ্রহী থাকেন, চান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আরেকদিন মাছের ভিডিও।